আজকের ফৌজদারি কার্যবিধির 77 শুরুতে দেখা যাচ্ছে যে ওয়ারেন্টটা কার কাছে প্রেরণ করবে। সর্বপ্রথম পরোয়ানা যাহার নিকট প্রেরণ করতে হবে। মনোযোগ দেন ভালো করে, খুব সুন্দর একটা কথা বলছে যে ফৌজদারি কার্যবিধি 77 ধারা, পরোয়ানা যাহার নিকট, স্পেসিফিক ভাবে যাহার নিকট, এখানে কার কি এখানে কিন্তু বলে নাই, বল যাহার নিকট, আদালত, আদালত কার নিকট পরোয়ানা ডিরেক্টলি সরাসরি প্রেরণ করবে, প্রেরণ করতে হবে। প্রথম দেখেন, মনোযোগ দেন, আমাদের সূচি হলো আদালত পরোয়ানা যাহার নিকট প্রেরণ করতে হবে। তাহলে গ্রেপ্তারি পরোয়ানা শুরুতেই বলছে, আপনাদের মেন বই খোলেন, প্রথমে বলছে যে গ্রেপ্তারি পরোয়ানা সাধারণত এক বা একাধিক, প্রথম হচ্ছে ওয়ান অর মোর পার্সন, এখানে বলেই দিছে যে এই দেখেন একটু দেখেন, আমি এখানে লিখছে warrant arrest shall ordinarily be directed one or more police officer, অর্থাৎ এক বা একাধিক ইস্যু করবে, কি করবে, এক বা একাধিক পুলিশের উপর নির্দেশিত হবে। কি হবে, এক বা একাধিক, মনোযোগ দিন, এটা হলো এমসিকিউ। সাধারণত এক বা একাধিক পুলিশ অফিসারের উপর নির্দেশিত হবে। এবং আরেকটা কথা বলছে এখানে বাই মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত হলে, যদি ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত হয়, আমরা জেলা জানি জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আর হচ্ছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, সিজিএম এবং সিএমএম, মনে রাখেন। এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কর্তৃক যদি এটা প্রদত্ত হয় তাহলে সর্বদাই কি তদ্রূপ নির্দেশিত হবে। তবে এখানে একটা কথা আছে, মনোযোগ, always be directed but any other court বলতেছে, যদি অন্য কোর্ট ভাবে যে জারি অন্যভাবে দেখে, মনোযোগ দেন, যদি বলতেছে তবে পরোয়ানার অবিলম্বে কার্যকরী করে, যদি অবিলম্ব খুব দ্রুত কার্যকরী করার যদি প্রয়োজন হয় তাহলে অবিলম্বে কোনো পুলিশ অফিসার না পাওয়া গেলে পরোয়ানা প্রদানকারী অন্য আদালত, অন্য আদালত কথা বলতেছে, এক বা একাধিক ব্যক্তির উপর উহা নির্দেশিত করতে পারেন এবং ইহা এরূপ একাধিক ব্যক্তির উপর কার্যকরী করতে পারেন। কি বুঝলেন? যে এখানে ডাইরেক্ট বলছে যে পুলিশ অফিসার যদি না পাওয়া যায়, মানে অবিলম্বে, এখানে এই কথাগুলো আবার সামনে যে আমরা পাবেন খুবই অবিলম্বে, যে if it is immediate execution যদি করে is necessary and no police officer যদি পাওয়া যায় ইন ইমিডিয়েটলি অ্যাভেলেবেল, যদি পুলিশ অফিসার যদি না পাওয়া যায় তা direct it to the other person or person and such person is shall execute the same. বলতেছে যে এই ধরনের ব্যক্তি অন্য ব্যক্তির এই একই আদেশ কার্যকর করবে। আমরা তো পরোয়ানা তো ম্যাক্সিমামই তো পুলিশ করে নাকি পাবলিকে করে? পাবলিকের কাছে দেয়? সাদেকর পাইছো?
বর্তমান পুলিশেই করতেছে বর্তমানে বেশিরভাগ।
হ্যাঁ, তাহলে পুলিশের কথা বলছে যে ওয়ান এবং মোর পার্সন, ম্যাক্সিমাম হচ্ছে পুলিশ দ্বারা এক্সিকিউশন হয়। এটা ব্রিটিশদের 1898 সালের আইন তো, তো আগে, এখন তো কোনো কার্যকরী সংশোধন বা কোনো কিছু নাই, এভাবেই করে গেছে, আইনটা এভাবেই পড়তে হয়। তাহলে যাই হোক, বলেন।
স্যার, এখানে গ্রেপ্তারি স্যার, এক বা একাধিক পুলিশ অফিসার নিকট আর তারপর যদি পুলিশ স্যার, তাহলে এক বা একটি দ্বারা তামিল করার জন্য জারি করতে পারেন।
নির্দেশিত হবে, ডিরেক্টেড হবে, হ্যাঁ, ইস্যু হবে।
তবে একটা কথা যে ফেসলা হলো, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত হলে সর্বদাই তদ্রূপ নির্দেশিত হবে, মানে স্যার এটা ভাষাটা অর্থটা বুঝলাম না স্যার।
মানে হচ্ছে আপনার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কথা এই জন্য বলছে, এখানে তো মেট্রোপলিটন, এটা কি 1818 মেট্রোপলিটন বুঝতো, এখানে তো ভাষাটা ওইভাবে লিখেছে যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত সর্বতদ্রূপ নির্দেশিত হবে, মানে কি যে আপনার এই যে দেখেন এখানে আপনার তো বাংলা বুঝতে অসুবিধা হয়, দেখেন এই যে এখানে দেখেন এটা যেটা ওরা যারা ট্রান্সলেশন করছে, গ্রেপ্তারি পরোয়ানা সাধারণত, আমি কিন্তু মেন বই থেকে বলা যায়, গ্রেপ্তারি সাধারণত এক বা একটা পুলিশ অফিসারের কাছে প্রেরণ করা হবে, এটা ক্লিয়ার। এবং যখন একজন মেট্রো ম্যাজিস্ট্রেট কর্তৃক জারি করা হবে তখন সর্বদা সেই নির্দেশ, মানে তারই নির্দেশে, মানে তাহার সর্বদা সেই নির্দেশে, তো উনি যে নির্দেশনা দিবেন, যে মানে উনি যে নির্দেশনা দিয়ে আদালতে যে এক্সিকিউশন করছে, অন্য আদালত থেকে যেরকম আসবে সে সেরকম নির্দেশ দিবে। এক কথায় মনে করেন আপনার আছেন কোথায় এখন?
নেত্রকোনা জেলা।
আচ্ছা, তাহলে সিজিএম আপনার হচ্ছে কিশোরগঞ্জ না?
না স্যার,
ময়মনসিংহ, ময়মনসিংহ।
জি স্যার।
আচ্ছা, ময়মনসিংহ, অর্থাৎ মেট্রোপলিটন যেরকম নিয়ম কানুন চলে, যে নির্দেশ, ময়মনসিংহ সে ওই নির্দেশনা নির্দেশে নির্দেশিত হবে, ওরকম নির্দেশনা গুলো ওরকমই হবে, মানে এটা আলাদা স্পেসিফিক ভাবে না। যদি ওখানে এক বা একাধিক পুলিশ পাড়া পুলিশ করে সবকিছুই যদি না পাওয়া যায় তাও ওই কথা বলছে, এটা ওই সিজিএম এর ক্ষেত্রে একই হবে। এই জন্য বলছে যে
পুলিশ আইনের 28 কোনো পুলিশ সদস্য
বুঝতে পারছেন? অর্থাৎ
জি।
চাকরি
সর্বদা সেই নির্দেশ প্রদান করা হবে, সেই নির্দেশেই যদি জারি হয়, মেট্রোপলিটনে যেরকম ম্যাজিস্ট্রেট কর্তৃক যেরকম জারি হয়েছে সেই নির্দেশেই সেই নির্দেশনায় প্রদান করবে।
আর কোনো পুলিশ অফিসার চাকরি ভঙ্গ করলে হয়।
এটা নির্দেশনা প্রদানের কথা বলছে, অন্য কিছু না।
পুলিশ আইনের পুলিশের বাধ্যবাধকতা, পুলিশের বাধ্যবাধকতাগুলো কি? পুলিশ আইন অনুযায়ী পুলিশের ক্ষমতাগুলো।
কে পড়ে, কে পড়ালেখা করতেছে কে? তারপর দেখেন 2, যখন একটি ওয়ারেন্ট, দেখেন যখন কোনো পরনে একাধিক অফিসার, একাধিক কর্মকর্তা বা অফিসার ব্যক্তির নিকট পাঠানো হয় বা ব্যক্তির উপর নির্দেশিত হয়, যেমন অফিসার ইনচার্জ, ম্যাজিস্ট্রেট বা প্রসিকিউশন শাখা হয়ে তো এসপি অফিস হয়েই তো আসে, তাই না? এখন তো সিস্টেম এটাই। তখন সকলে বা যে কোনো ব্যক্তির উহা কার্যকর, এটা নিয়মটা তাই। এটা 2 নম্বর পয়েন্ট বলছে আপনি যেভাবেই আসুক, যেটা প্রসিকিউশন শাখা হয়ে এসপি অফিস হয়ে, এসপি অফিস তো আর তারা জারি করবে না, বাট ওখানে আসে একটা প্রসেস, একটা কনসার্ন অথরিটি হয়ে আসে, যেভাবেই পাঠাক, যাদের উপরে সকলের দ্বারা, অথবা এটা সকলেও করতে পারে, যেমন একটা ওয়ারেন্টের ডিবি তো ধরে, ডিবি কাজ করে না, এসপি বিষয়ে ডিবি ওয়ারেন্টে কাজ করে না, তারা তো তারা কি তাদের কাছে তথ্য থাকে যে আমরা আমরা ধরে দিই, এরকম আছে না? ওয়ারেন্টটা দেখা গেছে একটা মার্ডার মামলায় যে র্যাব কাজ করতেছে, র্যাব কাজ করতেছে না, র্যাবের কাছেও কিন্তু তথ্য থাকে। এখন ওয়ারেন্ট না থাকলেও ওই থানার ওয়ারেন্টের কপি টপি থাকে, তখন কিন্তু হ্যান্ড ওভার করে দেয় তোমার নেত্রকোনা থানায়, যে এই নেত্রকোনা থানার মামলা নাম্বার এত নাম্বার সাজাপ্রাপ্ত আসামি। তো যাই থাক, যে কোনো একজন যারা দায়িত্বে থাকবে, যারা কাজ করবে, এই একাধিক দ্বারা কার্যকর করা যেতে পারে। এই দ্বিতীয় নাম্বারটা দিয়ে ক্লিয়ার করেছে যে ওয়ারেন্টে একাধিক কর্মকর্তা বা একাধিক অফিসার বা ব্যক্তির উপর যার উপর নির্দেশিত হবে সে তাহাদের সকলে অথবা যে এক বা একাধিক উহা কার্যকর করতে পারবে। দুই নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, যে একাধিক ব্যক্তির উপর পরোয়ানা জারি কিভাবে, পদ্ধতি কি, এই 77 দুইটা ভালো করে পড়বেন, এমসিকিউ 77 দুইটা হলো এমসিকিউ। তাহলে আমরা পরোয়ানা যাহার নিকট প্রেরণ করতে হবে সরাসরি কোথায়, সাধারণত এক বা পুলিশ নির্দেশিত হবে, এটা মনে রাখবেন। আর হচ্ছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত হলে সর্বদা কি হবে, তদ্রূপ নির্দেশ, যেরকম তবু পরোয়ানা অবিলম্বে কার্যকরী প্রয়োজন হইলে বা অবিলম্বে কোনো পুলিশ অফিসার যদি না পাওয়া যায় সেই ক্ষেত্রে পরোয়ানা প্রদানকারী আদালত বা এক বা একাধিক ব্যক্তির উপর নির্দেশিত করতে পারেন, অথবা এইরূপ বা এক বা একাধিক উপর কার্যকর করতে পারে। ওই এক ঘুরে ফিরে প্রথম যে অপশনটা বলছে আপনি ওইটুকু মনে রাখলে চলবে, যে সাধারণত এক বা একাধিক পুলিশ অফিসের উপর নির্দেশিত হবে, এই কথাটা মনে রাখবেন সবসময় এই ধারার, যে পরোয়ানা যাহা নিকট প্রেরণ করতে হবে, গ্রেপ্তারি পরোয়ানা সাধারণত এক বা একাধিক পুলিশ অফিসের উপর নির্দেশিত হবে, এই কথাটা মনে রাখবেন। দেন দুই নম্বর অপশনটা মনে রাখবেন, তাই মোটামুটি এই ধারা হয়ে যাবে, আর কিছু লাগবে না এখানে। ওই নির্দেশিত হবে কি অবিলম্বে পাওয়া, কাকে পাওয়া যাবে কি না যাবে সেটা বিষয় না, বাট এই কথাটা লাগবে যে গ্রেপ্তারি পরোয়ানা সাধারণত এক বা একাধিক পুলিশের উপর নির্দেশিত হলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কর্তৃক সর্বদাই তদ্রূপ নির্দেশিত হবে, এটাকে খেয়াল রাখবেন। আর একাধিকের ক্ষেত্রে দুই নম্বর অপশনটা মনে রাখবেন। পরে কে কে আসলো? শাহাদাত আসছে না, আর কে কে আসছে দেখা যায়, আর কে আসলো? আর আজকে দেখি সবাই ঘুম পড়তেছে। 78 ধারা, এটা খুব সহজ, খুবই সহজ এটা। 78 মনোযোগ দেন। দেখেন 78 প্রথমে বলছে, এখানে একটা বিষয় বলছে magistrate of the first class. এই ফার্স্ট ক্লাস আপনার এখানে দরকার নাই, যে প্রথম মানে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট, এখানে একটা প্রথম কথা বলছে 78, মনোযোগ দেন। এখানে কারা কারা করবে, সরাসরি কার নিকট পাঠাবে? প্রথম বলছে জমির মালিক প্রভৃতি, জমির মালিক প্রভৃতি may direct warrant to any land holder, জমি, এই যে ল্যান্ড হোল্ডার, ল্যান্ড হোল্ডার মানে কি, এন্ড ফার্মার, বলছে জমির মালিক প্রভৃতি ব্যক্তির নিকট। ল্যান্ড ওনার আমরা বলি না জমির মালিক, আর ল্যান্ড ফার্মার কৃষক। এই দেখেন ল্যান্ড হোল্ডার এবং ফার্মার অর ম্যানেজার, এখানে একটু স্পেসিফিক ভাবে বলে দিছে, তিনজন ব্যক্তির কথা বলছে। এখানে বলছে land holder, farmer or manager. এখানে কি হলো, যে কোনো জমির মালিক, কৃষক বা জমির ব্যবস্থাপকের কাছে।